ইচ্ছে থাকলে হয়তো উপায় হয়, এটা যেমন সত্যি, কিন্তু ভগবান না চাইলে কোনো কিছুই হয় না। গত কয়েক বছর ধরে বড় মার এই বড় মূর্তিটা আমরা দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, কিন্তু প্রতিবারই ভাবি আসবো আসবো, কিন্তু গিয়ে আর উঠতে পারি না। কিন্তু এইবার হঠাৎ করে মনে হলো চলে আসলাম। তো আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম বড় মায়ের কাছে নৈহাটিতে। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। তো দেখুন কত ভিড়, তখন হয়তো সকাল সাতটা বাজে, তো তখনও এত ভিড়। এই দেখুন ছোট্ট গোপাল সোনাও বড় মাকে দেখতে এসেছে। মেন মন্দিরটা বন্ধ, ওই যে ওই যে দেখা যাচ্ছে বড় মূর্তিটা। তো সত্যি দেখে এত ভালো লাগলো, কতদিনের যে ইচ্ছে ছিল সেটা পূরণ হলো। আশা করি বড় মা সকলের মনের ইচ্ছা পূরণ করুক, সকলকে ভালো রাখুক।